আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের আমার নতুন পড়ার টেবিলের সাথে পরিচয় করিয়ে দেই। আসলে এটা নতুন না, বাট এখানে হলো আমি দিনের বেলায় পড়ি আর রাত্রে তো সাধারণত অন্য রুমে পড়ি। তো আমার দুইটা পড়ার টেবিল থাকার কারণ হলো আমার হচ্ছে এইখানে দুইটা রুম। তো দিনের বেলায় যে রুমে পড়াশোনা করি, রাত্রে এই রুমে টিভি চলে, এই জন্য আমি রাত্রে হচ্ছে অন্য রুমে পড়ি, আর দিনের বেলায় এই রুমে আলো থাকার কারণে আমি এই রুমে বেশি পড়ি। তো যাই হোক, আজকে আমার পড়ার টপিক ছিল হলো সাধারণ জ্ঞানই, কারণ আমি হচ্ছে সাত প্রায় সাত দিনের মধ্যে সাধারণ জ্ঞানটা কমপ্লিট করব, এজন্য সাধারণ জ্ঞানটাই হচ্ছে পড়ছিলাম। আর যেহেতু এটা আমার পরশু দিন ফাইনাল পরীক্ষা আছে কোচিংয়ে, এজন্য এটা পড়ছিলাম। আর আর একটা বিষয় যেটা, সেটা হলো কোচিংয়ে যে সব সময় ফার্স্ট হতে হবে বা ভালো করতে হবে তার জন্য আমি কখনোই মানে সেভাবে পড়ছি না, বাট আমি নিজের মতো করে শেষ করছি। পরবর্তীতে আমি আবার রিভিশন করব, কারণ আমি কিছু কিছু টপিকগুলো মনে রাখতে পারছি না, এজন্য আমি মানে খুব বেশি এক্সপেক্টেড না যে আমি মানে ভালো করব। তারপরেও আমার চেষ্টা অনুযায়ী আমি পড়ছিলাম। তো কোচিংয়ে রেজাল্ট খারাপ হলে যে আমার মন খারাপ হয়ে যাবে বা এমনটাও না, কারণ আমি মানে সবসময় নিজে মানে নিজেকে আমি সেই জায়গায় প্রত্যাশা করি যখন আমি সেই বিষয়টাতে খুব সিরিয়াস থাকি। বাট এখানে হচ্ছে আমার অনেকটা গ্যাপ থাকার কারণে আমি হচ্ছে জানি যে আমার পরীক্ষাটা খুব বেশি ভালো হবে না, তো আমার শেষ করা দরকার, আমি শেষ করছিলাম। তো আপনারাও হচ্ছে এইসব পরীক্ষার ক্ষেত্রে মানে সিরিয়াস থাকবেন, বাট যদি খারাপ রেজাল্ট করেন তাহলে একদম ভেঙে পড়বেন না, বা বা খুব বেশি আশাবাদী থাকবেন না যে এটা আসলে কোনো বিষয়ই না, মানে জাস্ট এক্সাম দিবেন, যেটা ভুল হবে সেটা আপনি আরও নোট ডাউন করে রাখতে পারবেন, যাতে পরবর্তীতে সেটা আরও বেশি ভালো করে দেখতে পারেন। তো আমি এভাবেই পড়ি, আপনারাও এভাবে পড়বেন। আজ হলো তৃতীয় রমজান, মানে রমজানের তৃতীয় দিন। তো আমি হচ্ছে সাধারণ জ্ঞান বইটা শুরু করেছি রমজান শুরু হওয়ার দু একদিন আগে থেকেই। তো আমার মোটামুটি এগুলো শেষ। আজকে আমার লাস্ট আর দুইটা ক্লাস আছে আজকে। আজকে যদি আমি টাইম পাই তাহলে করে ফেলবো, আর না হলে এটা কালকে করতে হবে। তাহলে মোটামুটি আমার সাধারণ জ্ঞানটা কমপ্লিট। বাট আমাকে বারবার রিভিশন করতে হবে, কারণ সাধারণ জ্ঞান এমন একটা সাবজেক্ট আমার মনে হয় যে পনেরো দিন না পড়লেই আবার ভুলে যেতে হয়। তো আমি পড়ছিলাম আর ভাবছিলাম যে এত নাম, এত সাল, আবার এই বিশেষ করে জাতীয় সংসদ বা সংবিধানে এইসব জিনিসগুলা মানে খুব বেশি <laughs> বিরক্তিকর। তারপরে পড়তে হবে, শেষ করতে হবে, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো এই সব টপিক থেকে বেশি প্রশ্ন আসে। আপনাদের সাথে আমি আমার ইফতারির আইটেমটা শেয়ার করি।
আমি আসলে ইফতারিতে বড়া বা পেঁয়াজু এগুলো করতে গেলে আমার অনেক বেশি টাইম লাগে, সেজন্য আমি শর্টকাট সাথে হেলদি এমন ইফতারি পছন্দ করি। তো এখানে আমি কিছু খেজুর নিয়েছিলাম, কিছু আঙ্গুর, কিছু আপেল আর মিষ্টি কুমড়ার বীজ, কলা, এই তো, আর সাথে টক দই আর চিড়া ভেজানো আর কয়েকটা আখরোট বাদাম নিয়েছিলাম। তো আসলে অনেকে আবার ভাববেন যে এগুলো হচ্ছে বড়লোকি খাবার, তো একদমই না। কারণ এখানে আমি হচ্ছে আঙ্গুর দেখতে তো পাচ্ছেন খুব বেশি না, পাঁচটা আঙ্গুর, দুইটা খেজুর আর একটা আপেলের হচ্ছে অর্ধেক টুকু করে দুইজন নিয়ে দুইজনের জন্য, সাথে কিছু মিষ্টি কুমড়ার বীজ আর একটা কলা আর একটু টক দই। আর যে চিড়া কিনেছিলাম বিশ টাকার, সেটা মোটামুটি আমাদের দুইজনের চার দিন পাঁচ দিন হয়ে যাবে এমন। সাথে চিয়া সিড, এগুলো খুব বেশি দামি না। এক আপনি ইফতারি কিনতে গেলেও প্রায় আপনার একজনের জন্য পঞ্চাশ টাকার ইফতারি কিনতে হবে। তো এখানে আমার সব মিলিয়ে পঞ্চাশ ষাট টাকার মতোই আছে। চাইলেই এভাবে আমরা হেলদি কিছু খেতে পারি, এতে আমাদের এক্সট্রা ইফতারি বানানোর ঝামেলাটাও কমে যাবে। আসলে যারা আমার মতো স্টুডেন্ট আছেন, টাইমের স্বল্পতা, তারা চাইলেই এভাবে কিছু ট্রিক ফলো করতে পারেন। আর প্রত্যেক দিন এমন খাবার খেতে ভাল লাগবে না, তো আমি যে প্রত্যেক দিন এমনটা করি তা না, যেদিন ইচ্ছা করে একটু পেঁয়াজু বা ছোলা করার চেষ্টা করি। তবে পেঁয়াজুটা খুব বেশি খাওয়া হয় না, ছোলাটা করি সিদ্ধ করে তাতে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে এমন করে খাওয়ার চেষ্টা করি। যারা গৃহিণী অ্যান্ড স্টুডেন্ট প্রিপারেশন নিচ্ছেন, তো এভাবে একটু ম্যানেজ করে চলতে হবে। তো আমার এই ট্রিকটা আপনারা ফলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।